Association of Peri Operative Room Nurses Kolkata চ্যাপ্টারের তৃতীয় জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হল, যেখানে দুশো পঞ্চাশের অধিক নার্স, সার্জন এবং নার্সিংয়ের শিক্ষার্থীরা ভারতের বিভিন্ন জায়গা থেকে অংশ নেন। সারা দেশে স্বাস্থ্য পরিষেবাকে আরও সুরক্ষিত ও সচেতন করে তোলার লক্ষ্যেই এই সম্মেলনের আয়োজন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের স্বাস্থ্য অধিকর্তা নারায়ণ স্বরূপ নিগম, ডাক্তার বিক্রম গুদুরি, আবন্তী গোপান প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
So your constant upskilling and pride in your work is the most essential part of your entire nursing career that you will have adopted. Now, if I look at my our system, the way we have developed the public health system in our state, at the lowest tier, you know, we have a health and wellness center, the new concept of healthcare which has come. It is not that the, it's a responsive healthcare. I have a toothache, so I go to a doctor. I should not have a toothache. So that's a concept of a well-being which is adopted in our country, in our state, and this is where the demand of the actually the health education becomes very important, response becomes very important, the your role becomes very important.
উদ্দেশ্য হচ্ছে ওটি নার্স যারা আছে বা ইনফেকশন কন্ট্রোল বা কোয়ালিটি পিপল, সবাই মিলে একসঙ্গে এসে নলেজ শেয়ারিং করা, পার্টনারশিপে যদি আমাদের একটা লিড the way বলে প্রজেক্ট আছে, that is a quality improvement project, সেই প্রজেক্ট নিয়ে যদি সবাই কাজ করতে পারে। মেনলি এখানে বেসিক্যালি নলেজ শেয়ারিংটাই হচ্ছে মূল উদ্দেশ্য।
ওকে।
এরকম টাইপের গ্যাদারিং অর the conference হওয়া উচিত, because nursing, it is basically related to the nursing conference. তো নার্সিং প্রফেশনটা নিয়ে সবার যে ধারণাটা আছে, আম, সেইটাকে যাতে আরও ব্রড করা যেতে পারে। ইভেন অপারেশন থিয়েটার যেহেতু পার্টিকুলার টপিক আছে এটাতে, তো অপারেশন থিয়েটারে কেমন ধরনের কি কাজ হচ্ছে না হচ্ছে, so to give them a broader aspect, সেটার হিসেবেই আমরা।